আবারও বল পেয়ে গেছেন সানি, জার্সি নাম্বার 21 দিয়েছেন জার্সি নাম্বার 7 ইমরানের উদ্দেশ্যে। চমৎকার একটা ক্রস মাইনাস আসবে কি দেখার বিষয়, সেখানে কিন্তু ছো মেরে বলটা রেখে দিলেন খারেরার রক্ষণভাগ। সুপ্রিয় দর্শক, আপনারা আমি একজন খেলোয়াড়ের সাথে পরিচয় করে দিই। আজকে খারেরা শাপলা স্পোর্টিং ক্লাবের হয়ে সেই কাজী রাহাত, যিনি চট্টগ্রাম আবাহনীতে খেলে থাকেন, কাজী রাহাত আজকে কিন্তু রক্ষণভাগে খেলছেন, চমৎকার ফুটবল খেলে থাকেন। আমরা আরো ভালো মানের খেলোয়াড় এই মাঠে পাবো এই আশা শুরু হয়েছে। আপনারা জানেন ডিএনটির সুনাম রয়েছে, ঐতিহ্য রয়েছে এবং আমরা যে কয়টা টিম এখন পর্যন্ত তারা কোয়ার্টারের টিকিট পেয়ে গেছে তাদের সবার সাথেই কিন্তু মোটামুটি যোগাযোগ হয়। তারা কিন্তু ইতিপূর্বে জানান দিয়েছে বাংলাদেশের বিভিন্ন ক্লাব থেকে এবং বিদেশি যারা ফরেনার। বল বল
হ্যাঁ, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা খারেরা। হাসান সেখানে ছিলেন বলের লাইনে, কিন্তু তার গতির চেয়ে বলের গতি বেশি থাকায় বল চলে গেল গড়িয়ে গড়িয়ে মাঠের বাইরে। গোল কিক বাসুদেব ফুটবল একাদশের অনুকূলে। রিশাদ চৌধুরী যাচ্ছেন গোল কিক করার জন্য। মধ্য মাঠে বল, চমৎকার আক্রমণে যাওয়ার চেষ্টা, আবারও বাসুদেব সানি, কিন্তু ক্লিয়ার করলেন একজন খেলোয়াড়, বল আবারও মাঠের বাইরে, থ্রোয়িং বাসুদেব। আবারও গোল কিক বাসুদেব। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, খেলায় কিন্তু গোল শূন্যতা বিরাজ করছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, এখনো কিন্তু গোলের দেখা পায়নি। আমরা দ্বিতীয়ার্ধে আছি। যদি গোল শূন্য সমতা থাকে তাহলে কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না, এবং সমতা থাকলে সরাসরি ট্রাইবেকার, সেটি আগে বলে দেওয়া হয়েছে। আক্রমণে যাওয়ার চেষ্টা বাসুদেব, বাসুদেব ফুটবল একাদশ, কিন্তু সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় বল মাঠের বাইরে। মধ্য মাঠে বল, দারুণ সুন্দর, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, চমৎকার, গোলরক্ষক বলের লাইনে আছেন, তালুবন্দি করলেন রিশাদ চৌধুরী, লম্বা করে হেড।